আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একজন বুজুর্গ ব্যক্তি এবং একটি কাকের ঘটনা শোনাব। এই ঘটনা থেকে আপনি বুঝতে পারবেন কেন আল্লাহ তাআলা আমাদের সব দোয়া কবুল করেন না। অনেকেই হতাশ হয়ে যান যে আমি আল্লাহর কাছে এত কাকুতি করে চাইলাম, তারপরে আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করলেন না। প্রিয় বন্ধুরা, চলুন কাহিনীটি বলি। একজন বুজুর্গ ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তিনি একটি গাছের উপরে একটি কাককে করুণ স্বরে কাঁদতে দেখলেন। তিনি তাকে জিজ্ঞেস করলেন যে তুমি কাঁদছ কেন? কাকটি বলল, সৃষ্টিকর্তা আমাকে অনেক নিকৃষ্ট করে তৈরি করেছেন। আমি খাই ডাস্টবিনের ময়লা, আমি দেখতে কালো এবং আমার গলার কণ্ঠস্বর খুবই ঘৃণিত। মানুষ আমার গলার ডাক শুনলে আমাকে তাড়িয়ে দেয়। আমি যদি অন্তত ওই যে পানিতে ভাসমান রাজহাঁসের মতো কিছুটা শুভ্রবর্ণের হতাম, তবুও নিজেকে মূল্যায়ন করার মতো কিছু থাকত। তুমি সৃষ্টিকর্তার কাছে দোয়া করো, আল্লাহ তাআলা যেন আমাকে ওই রাজহাঁসের মতো করে দেন, তাহলে অন্তত আমি নিজেকে খুশি রাখতে পারি। সে বুজুর্গ ব্যক্তি বললেন, ঠিক আছে, তুমি রাজাহাঁসের মতো হতে চাও, তার আগে রাজাহাঁসকে গিয়ে জিজ্ঞেস করো সে কি তার বর্তমান জীবন নিয়ে খুশি। তখন হতাশাগ্রস্ত সেই কাকটি লেকের উপরে ভাসমান রাজাহাঁসকে গিয়ে বলল, দেখো কত শুভ্র তুমি দেখতে, কত সুন্দর। মানুষ লেকের পাড়ে বসে মুগ্ধ নয়নে তোমার সাঁতার কাটা দেখে। তোমার মতো শুভ্র হতে পারলে এ জীবনটা সার্থক হয়ে যেত। তখন সে রাজাহাঁস বলল, দূর ছাই, তুমি আমার মতো কেন হতে চাও? আমার গায়ের রং শুভ্র, আরে কাপনের কাপড়ের রঙও তো শুভ্র। মৃত্যুর পরে মানুষ আমার গায়ের রঙের মতো কাপড় পরে কবরে যায়। আর কেন তুমি আকাশ থেকে পানিতে নামতে চাও? তোমার দুটি ডানা মেলে তুমি আকাশে উঠতে পারো, আর আমাকে দেখো, শুধু সারাদিন পানিতে ভেসে থাকি। মানুষ জীবনে উপরে উঠতে চায়, আর তুমি নিচে নামতে চাও। হতেই যদি চাও তাহলে একটি টিয়া পাখির মতো হও। দেখো প্রকৃতির সাথে তার গায়ের রং মিলেমিশে একাকার, সে আকাশে উঠতে পারে, এমনকি মানুষের মতো কণ্ঠে সে কথা বলতে পারে, তার গলার স্বর অসম্ভব সুন্দর। তো এরা দুজনই সেই বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে বলল যে আমরা টিয়া পাখি হতে চাই। তখন সেই বুজুর্গ ব্যক্তি বলল যে ঠিক আছে, তোমরা টিয়া পাখির কাছে গিয়ে জিজ্ঞেস করো যে সে তার জীবন নিয়ে কতটা সুখী। তো এরা দুজনেই টিয়া পাখির খোঁজে গেল। জঙ্গলে গিয়ে দীর্ঘ এক সপ্তাহ খোঁজাখুঁজির পরে একটা টিয়া পাখিকে খুঁজে পেল। টিয়া পাখিকে পেয়ে বলল, ভাই, তোমাকে খুঁজে পাওয়া অনেক কষ্ট। দেখো, দীর্ঘ এক সপ্তাহ পরে আমরা এই জঙ্গলে একটা টিয়া পাখি পেয়েছি। আসলে মূল্যবানদেরকে খুব সহজেই খুঁজে পাওয়া যায় না। সৃষ্টিকর্তা যদি আমাদেরকে তোমার মতো এত শ্রেষ্ঠ করে বানাত, তাহলে জীবনটা অনেক সার্থক হয়ে যেত। এ কথা শুনে টিয়া পাখি বলল, হ্যাঁ, তোমাদের চোখে আমাকে শ্রেষ্ঠ মনেই হতে পারে। দেখো, আমি কথা বলতে পারি বলে মানুষ আমাকে খাঁচায় বন্দি করে। আর গায়ের রঙের কথা বলছ, আমার এই গায়ের রং সবুজ হওয়ার কারণে তোমরা আমাকে এক সপ্তাহেও খুঁজে পাওনি। অথচ দেখো, এই ডালে অন্তত 20টি টিয়া পাখি আছে। শ্রেষ্ঠ যদি হতেই চাও তাহলে ময়ূরের মতো হও। দেখো, তার পাখায় শতরং জলকানি। সূর্যের আলোয় যখন এই রং প্রতিফলিত হয় তখন কত মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণা হয়। সে যখন নাচতে থাকে মানুষ মুগ্ধ নয়নে তাকে দেখতে থাকে। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর আর শ্রেষ্ঠ পাখিটিকে ফেলে তোমরা টিয়ে পাখি হতে চাও। তো তিনজনেরই মন মানসিকতা পরিবর্তন হয়ে গেল। এরা তিনজনই এবার বুজুর্গের কাছে গিয়ে বলল, তুমি আল্লাহর কাছে দোয়া করো, আমরা তিনজন ময়ূর হতে চাই, এটাই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। কারণ ময়ূর হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর, শ্রেষ্ঠ এবং সুখী পাখি। আল্লাহ পাক সৌন্দর্যের পুরোটাই তাকে উজাড় করে দিয়েছেন। তো সে বুজুর্গ ব্যক্তি বললেন, ঠিক আছে, তোমরা পৃথিবীর সবচেয়ে সুখী এবং শ্রেষ্ঠ পাখি ময়ূরের কাছে গিয়ে জিজ্ঞেস করো তার জীবনে কোনো চ্যালেঞ্জ আছে কিনা। তো এই তিনটি পাখি ময়ূরের কাছে চলে গেল। দীর্ঘ এক মাস খোঁজাখুঁজি করে জঙ্গলের একটা ঝোপের ভিতরে তারা একটা ময়ূরের সন্ধান পেল। সে ময়ূর পাখির কাছে গিয়ে বলল, ভাই, তোমাকে দেখে জীবন ধন্য হল। তোমার মতো শ্রেষ্ঠ না হতে পারি, অন্তত তোমার সৌন্দর্য দেখে তো মুগ্ধ হতে পারি। দেখো, আল্লাহ তাআলা তোমার পালকের সকল সৌন্দর্য উজাড় করে দিয়েছেন। তুমি যখন পেখম মেলে নাচতে থাকো তখন মানুষ তোমাকে মুগ্ধ নয়নে দেখে। তোমার পেখমের মতো রঙের ঝলকানিতে মানুষ মুগ্ধ হয়। যদি তোমার মতো হতে পারতাম জীবন ধন্য হয়ে যেত। তুমি পৃথিবীর সবচেয়ে সুখী এবং শ্রেষ্ঠ পাখি। ময়ূর তাদের কথা শুনে থামিয়ে দিয়ে বলল, আস্তে কথা বল। তখন ঝোপের ভিতরে লুকিয়ে থাকা বাকি তিনটি পাখি বলল, কেন আস্তে কথা বলব? তখন সেই ময়ূর বলল, তোমরা কি ঝোপের চারপাশে শুকনো পাতার মর্মর শব্দ শুনতে পাচ্ছ? বাকি তিনটি পাখি বলল, হ্যাঁ, আমরা কিছুটা মর্মর শব্দ শুনতে পাচ্ছি। এরপর ময়ূর বলল, এর মানে হচ্ছে এই ঝোপের চারপাশে শিকারীরা চলে এসেছে। তারা কিছুক্ষণের মধ্যে আমাকে হত্যা করে আমার গায়ের পালকগুলো তুলে নিয়ে যাবে। কেননা শতরঙের রঙিন চকচকে এই পালকের মূল্য মানুষের কাছে অনেক বেশি। কিন্তু আমার কাছে বড় আফসোস যে আমার জীবনের সাথে সাথে তোমাদের তিনজনকেও আজকে হয়তো প্রাণ দিতে হতে পারে। দুর্ভাগ্য, তোমরা এমন একটি সময় আমার সাথে দেখা করতে এসেছ। এ কথা শুনে আজকে বাকি তিনটি পাখি বলতে থাকল, আমাদের ময়ূর হওয়ার দরকার নেই, আমরা এখান থেকে বাঁচতে পারি কি করে? তখন সেই ময়ূর বলল, ঠিক আছে, আমরা সবাই মিলে যদি সংঘবদ্ধভাবে চেষ্টা করি তাহলে এখান থেকে উদ্ধার পেতে পারি। অতঃপর যে চিন্তা সেই কাজ। কাক শিকারীদের একজনের মাথায় গিয়ে ঠোকর মারল। রাজাহাঁস উচ্চস্বরে ডাকাডাকি শুরু করার পর সেখানে শিকারীরা বিশৃঙ্খল হয়ে গেল।
এবং সেই চারটি পাখি সেখান থেকে প্রাণ নিয়ে পালিয়ে আসতে সক্ষম হল। অতঃপর ময়ূর বাকি তিনজনকে বলল, তোমরা কি জানো এই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি হচ্ছে কাক? এ কথা বলার পর কাক অবাক হয়ে বলল, তা কিভাবে? তখন ময়ূর কাককে বলল, তুমি chicken burger, chicken fry, chicken স্যান্ডউইচের নাম শুনেছ, তুমি কি চিকেন তান্দুরির নাম শুনেছ? তখন কাক বলল, হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই শুনেছি। তখন ময়ূর বলল, তুমি কি কোরো বার্গার, কোরো স্যান্ডউইচ বা কোরো তান্দুরির কথা শুনেছ? বা কাকের মাংস কোনো সুপার শপে বিক্রি হয় এমন কথা শুনেছ? তখন কাক বলল যে না, এমন তো শুনিনি। তখন ময়ূর তাকে বলল, কখনোই কি কোনো মানুষ তোমাকে আক্রমণ করেছে? তখন কাক বলল যে না, করেনি। কখনোই কি কোনো মানুষ তোমাকে খাঁচায় বন্দি করেছে? তখন কাক উত্তর দিল, না। তখন ময়ূর বলল, তাহলে পৃথিবীর সবচেয়ে সুখী পাখি কে? ময়ূর কাককে বলল, সফলতার যে আবরণ দেখে তুমি মুগ্ধ হও, তার অভ্যন্তরে যে কত প্রতিকূলতা লুকিয়ে আছে তা খালি চোখে দেখা যায় না। বন্ধুরা, এটা একটা রূপক গল্প। এই গল্পের মূল শিক্ষা হচ্ছে, আমরা আমাদের জীবন নিয়ে যে পরিস্থিতিতেই থাকি না কেন সবসময় আলহামদুলিল্লাহ পড়তে হবে। অনেক সময় আমাদের জীবনে অনেক কিছুই আমরা চাই, তা আল্লাহ তাআলা আমাদেরকে দেন না। অনেক সময় অনেক দোয়া করি, তা কবুল হয় না। এর জন্য আমরা হতাশায় ভুগি। আমরা ভুলে যাই যে আমাদের থেকেও আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা আমাদের সম্পর্কে সবচেয়ে ভালো জানেন। আল্লাহ তাআলা জানেন আমাকে কতটুকু দিলে তা আমার জন্য কল্যাণকর হবে, কতটুকুর ভার আমি সইতে পারব। দোয়া কবুল না হওয়ার মানে ব্যর্থতা নয়। আল্লাহ তাআলা দোয়া কবুল করেও মানুষকে পুরস্কৃত করেন। অনেক ক্ষেত্রে অনেক দোয়া কবুল না করেও পুরস্কৃত করেন, কিন্তু আমরা মানুষ তা বুঝতে পারি না। যে পরিস্থিতিতে থাকি না কেন সবসময় দিল থেকে বলবেন আলহামদুলিল্লাহ। প্রত্যেক মুসলমান প্রতিদিন কিছু না কিছু আল্লাহ তাআলার কাছে চেয়ে থাকেন। যারা আল্লাহর কাছে দোয়া করেন তাদের কারো দোয়া কবুল হয়, আবার কারো হয় না। আর দোয়া কবুল না হওয়ার অবশ্যই কোনো না কোনো কারণ রয়েছে। অনেক মানুষ আছেন আল্লাহর কাছে বারবার দোয়া করার পরেও প্রত্যাশিত বিষয় না পেলে দোয়া করা ছেড়ে দেন, হতাশ হয়ে অধৈর্য হয়ে পড়েন। তাদের জানা থাকা দরকার যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে তিনটি বিষয়ে কোনো একটি দিয়ে থাকেন। এক, হয়তো প্রত্যাশিত বিষয়টি দেন। দুই, দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা তার উপর থেকে সমপর্যায়ে বিপদ দূর করেন। তিন, দোয়ার সওয়াব আল্লাহ তাআলা আখিরাতে তাকে দান করবেন। তাই দোয়ার পর প্রত্যাশার বিপরীত কোনো কিছু ঘটলে ধৈর্য ধরা, অধৈর্য না হওয়া। কেন আমাদের দোয়া কবুল হয় না তাই বর্ণনা থেকে বুঝতে পারবেন। হজরত ইব্রাহিম ইবনে আহাদাম রহমাতুল্লাহ আলাহি তিনি একজন সুফি সাধক ব্যক্তি ছিলেন। ক্ষমতা ও সম্পদের প্রভাবশালী হওয়া সত্ত্বেও তিনি স্বাভাবিক জীবনযাপন করেছেন। নিরহংকার জীবনে তিনি গুণামুক্ত জীবনের প্রতি বেশি আকৃষ্ট ছিলেন। একদিন তিনি বসরা শহরের একটি বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন। লোকজন তাকে দেখে ঘিরে ধরল আর জিজ্ঞেস করল, হে আউলিয়া, হে পরেজগার, আমরা আল্লাহ তাআলার কাছে অনেক প্রার্থনা করি, এরপরও আমাদের দোয়া কবুল হচ্ছে না, দোয়া কবুলের উপায় বাতলে দিন। তখন ইব্রাহিম ইবনে আহাদাম বললেন, ওহে বসরার অধিবাসী, 10টি বিষয় তোমাদের অন্তর মরে গেছে। ১. তোমরা আল্লাহ সম্পর্কে অবগত, কিন্তু তার প্রদত্ত কর্তব্যসমূহ পালন করো না। ২. তোমরা দাবি করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো, কিন্তু তার সুন্নাহকে পরিত্যাগ করে থাকো। ৩. তোমরা কোরআন পড়ো, কিন্তু সে অনুযায়ী আমল করো না। ৪. তোমরা নিজেদেরকে শয়তানের শত্রু হিসাবে দাবি করো, কিন্তু তোমরা তার পদাঙ্ক অনুসরণ করে থাকো। ৫. তোমরা জান্নাতে যেতে উদ্গ্রীব, কিন্তু তার জন্য পরিশ্রম করো না। ৬. তোমরা জাহান্নামের ভয়ে আতঙ্কিত, কিন্তু পাপের মাধ্যমে প্রতিনিয়ত তার নিকটবর্তী হচ্ছ। ৭. তোমরা স্বীকার করো যে মৃত্যু অনিবার্য, কিন্তু তার জন্য নিজেকে প্রস্তুত করো না। ৮. ঘুম থেকে জেগে ওঠার পর থেকে তোমরা সর্বদা অন্যের দোষ বের করতে সচেষ্ট, কিন্তু নিজের দোষ ত্রুটির ব্যাপারে উদাসীন। ৯. তোমরা আল্লাহর অনুগ্রহ উপভোগ করো, কিন্তু তার জন্য শুকরিয়া আদায় করো না। ১০. তোমরা মৃতদের দাফন সম্পূর্ণ করার পর তার থেকে শিক্ষা গ্রহণ করো না। বোঝাই যাচ্ছে এই ১০ বিষয় নিজের অন্তরকে জাগরিতকারী দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।